নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। করোনা ভ্যাকসিন দিয়ে মানুষের DNA manipulate করা সম্ভব। কিভাবে? এটার ভিতরে এমন একটা উপাদান দেয়া থাকবে যেটা মানুষের শরীরে ইনজেক্ট করার পর থেকে মানুষের ভিতরে একটা প্রতিক্রিয়া বা পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো হয়তো ভাবতে পারেন যে এটা কিভাবে সম্ভব। আবার অনেকে প্রশ্ন করে বসতে পারেন বা করেছেনও যে জীবাণু কি তৈরি করা যায় যেখানে সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা? আসলে ওরা জীবাণু তৈরি করে না, যেটাকে আমরা বলি যে বায়োলজিক্যাল ওয়ারফেয়ার বা জীবাণু যুদ্ধ বা ল্যাবরেটরিতে যে জীবাণুগুলো তৈরি করা হয়, সেগুলো তৈরি করা বলতে একেবারে পুরো সৃষ্টি করা তা নয়, বরং একটি জীবাণুকে কোনো প্রাণী হোক বা অন্য যে কোনো কিছু লিভিং থিংস থেকে তারা সেটাকে সংগ্রহ করে, তারপর সেটাকে মডিফাই করে, অর্থাৎ আরও কিছু সেটার সাথে অ্যাড করে তারা তাদের নিজেদের মন মতো করে তৈরি করে যে এটা কিভাবে এবং কোন পরিস্থিতিতে ও কোন পরিবেশে কাজ করবে, সেভাবে করে তারা দীর্ঘদিন গবেষণা করে তৈরি করে। শুধু যে এই বর্তমান লিভিংস কোনো প্রাণী থেকে এটা নিতে পারে তা কিন্তু নয়, হাজার বছর আগের অ্যানসিয়েন্ট কোনো জীবাণুকেও তারা এটা নিয়ে আসতে পারে। যেমন অ্যান্টার্কটিকায় অথবা কোনো বরফের রাজ্য বা মাটির নিচে এমন কোনো প্রাণী যেটা হাজার বছর ধরে ছিল, অথবা কোনো একটা প্রাণী কোনো একটা রোগে মারা গিয়েছিল এবং সেটা সংরক্ষিত আছে, সেইটার শরীর থেকেও সেই পুরানো রোগের পুরানো জীবাণুটাকেও সংগ্রহ করে তারা সেটাকে মডিফাই করে অথবা সরাসরি ওই অবস্থায় নিয়ে আসতে পারে, অর্থাৎ পুরানো সেই জীবাণুটাকে বা পুরানো সেই রোগটাকেও পৃথিবীতে আবার নতুন করে ছড়িয়ে দেওয়া সম্ভব। তো করোনার ক্ষেত্রেও হয়তোবা এই কাজটাই করা হয়েছে, যেহেতু আমরা এই করোনা ভ্যাকসিনের ইনগ্রিডিয়েন্টসগুলি জানি না যে এটার ভিতরে আসলে কি উপাদান ব্যবহার করা হয়েছে, তবে এতটুকু আমরা জানি যে এটা এইভাবে করেই তৈরি করা হয় এবং সাথে কালো জাদু এবং বিভিন্ন বিষাক্ত ও ক্ষতিকর পদার্থ থাকেই। আর আমরা এই ভালো করেই জানি যে কোনো বিষাক্ত বা ক্ষতিকর পদার্থ বা হারাম বস্তু কোনোভাবেই চিকিৎসা ক্ষেত্রে ব্যবহারের অনুমতি আল্লাহ তাআলার রাসূল দেননি। সুতরাং সেক্ষেত্রে কি করে করোনা ভাইরাস বা এই ভ্যাকসিন আমরা ব্যবহার করতে পারি সেটাই হচ্ছে প্রশ্ন। আর এছাড়াও এটার যে পার্শ্ব প্রতিক্রিয়া তো আছেই, আমরা অলরেডি জানতে পারছি। তো আমাদের যারা রাহাবার আছেন তারা এটা নিয়ে উচিত মুসলিম গবেষকদের সাথে বসে গবেষণা করা এবং নতুন করে উম্মাকে দিক নির্দেশনা দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই আগত এবং চলমান সমস্ত ফিতনা থেকে হেফাজত করুন। আর এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমি বিস্তারিত আবার ধীরে ধীরে আলোচনা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।